অত্যন্ত প্রাচীন একটি স্কুল, টাউন হাই স্কুল মাঠে পনেরো নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আজকের এই সভার সম্মানিত আমার সভাপতি নিখিল, আপনাদের ওয়ার্ডের কমিশনার, এখানে উপস্থিত আমরা বিএনপি থেকে যাকে গত নির্বাচনে মেয়র পদে মনোনয়ন দিয়েছিলাম সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, এই মিটিং আয়োজনের জন্য নিখিলকে সঙ্গে নিয়ে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে আপনাদের ওয়ার্ডেরই সন্তান সাবেক ছাত্র দলের সভাপতি পলাশ, যুব দলের আহ্বায়ক তারিক, স্বেচ্ছাসেবকের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সোহেল, ছাত্রনেতা মীর অনু সহ উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ, পনেরো নম্বর ওয়ার্ডের প্রিয় মা বোনেরা, সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা এখন এমন একটা সময় আজকে এই সমাবেশে মিলিত হতে পেরেছি, সারা দেশ ক্ষোভ, অসন্তোষ আগুনে জ্বলছে। সারা দেশে মানুষের ছাত্র জনতার নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাড়ি সহ বিগত সময়ে যারা বাংলাদেশে জনগণের উপর জুলুম অত্যাচার করেছে, যারা বাংলাদেশের জনগণের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, আজকে নির্মম পরিণতি আল্লাহর ফয়সালা, তাদের উপর সারা বাংলাদেশের জনগণের নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। দাও দাও করে আগুন জ্বলছে। হারাম টাকা দিয়ে যে সমস্ত স্থাপনা বাড়ি ঘর তারা নির্মাণ করেছিল, সেগুলো আজকে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। কারণ একটি, দীর্ঘ পনেরো বছর দেশের মানুষকে গুম করেছে, বিচার করে হত্যা হত্যা করেছে এবং এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ দেশের মানুষকে মিথ্যা মামলা দিয়ে বঞ্চনা করেছে, বঞ্চনা করেছে। এদেশের গণতন্ত্রের মানুষের যে চিরাচরিত আকাঙ্ক্ষা, সেটিকে তারা ধ্বংস করেছিল। এই বহিঃপ্রকাশ এখনো নিভে নাই।
তবে আমি উদ্বিগ্ন, আমি ভীষণভাবে উদ্বিগ্ন। দেশে ছয় মাস হল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন জনাব প্রফেসর ডক্টর ইউনূস। একটি উপদেষ্টা মন্ডলী গঠিত হয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন প্রফেসর ডক্টর ইউনূস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের আন্দোলনকারী জনতা আন্দোলন সংগ্রামের সঙ্গে যারা জড়িত ছিল, তারা নিঃশর্তভাবে সমর্থন দিয়েছে। এই সরকার যেন ফেল না করে, এই সরকার যেন ব্যর্থ না হয়, এই সরকার যেন অতি দ্রুত সম্ভব জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা অনুযায়ী দেশকে একটি গণতন্ত্রের পথে নিয়ে যেতে পারে। কিন্তু ডে বাই ডে, দিনের পর দিন আমরা হতাশ হচ্ছি। আমি যখন গতকালকে দেখলাম গণমাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ায় যে দেশের ছাত্র জনতা শেখ মুজিবের মুরাল ভাঙছে, এদেশের ছাত্র জনতা শেখ মুজিব, শেখ হাসিনা, ফজিলাতুন্নেছা সহ আওয়ামী লীগের পরিবারের সদস্যদের নামে যে বিভিন্ন স্থাপনা তারা ধ্বংস করছে, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। এর ব্যর্থতার জন্য দায়ী সরকার। কারণ ছয় মাস হয়ে গেল, কেন এখনো বাংলাদেশে শেখ মুজিবের মুরাল অবস্থান করছে? ঠিক আছে, বলছে যারা। কেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখনো ওই ফ্যাসিবাদের সহযোগীদের, তাদের প্রেতাত্মাদের এখনো কোনো নাম বিদ্যমান রয়েছে? এ দায়িত্ব ছিল সরকারের। সরকার আজকে দৃশ্যমান। আমরা বারবার বলে আসছি, শেখ হাসিনা ফ্যাসিবাদের নেতৃত্বে ছিল, কিন্তু তার সহযোগীদের বিরুদ্ধে দৃশ্যমান কোন এখনো পদক্ষেপ, বিচারের পদক্ষেপ জনগণের কাছে প্রতীয়মান নয়। তারা পালিয়ে গেছে, পালিয়ে আছে, আত্মগোপনে আছে। এইটা আত্মতৃপ্তি নয়। জনগণ চায় আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক। জনগণ, আমরা হাঁটা আইন তুলতে চাই না, আমরা হাঁটা আইন তুলে দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাই না। কিন্তু সরকার যদি ব্যর্থতা পর্যবসিত হয়, তাহলে সরকারের যারা আছেন তারা নিরাপদে থাকবেন না। আমরা যারা রাজনীতি করি, আমরা কেউ নিরাপদে থাকবো না। সুতরাং এই জিনিসটাকে ভাবতে হবে সরকারকে। সরকার যদি নির্লিপ্ত থাকে, সরকার যদি নীরব থাকে, তাহলে বাংলাদেশে যে গণতন্ত্রের পথে যাত্রা করার কথা, সেই যাত্রা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হবে। বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। প্রফেসর ইউনূসের কাছে আমাদের আহ্বান থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা বারবার বলে আসছি, বারবার আহ্বান জানিয়ে আসছি যে বাংলাদেশে যত দ্রুত সম্ভব স্বল্পতম কিছু সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। জনগণের একটি নির্বাচিত অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার তার প্রতিষ্ঠা করা হবে। কিন্তু এখনো দৃশ্যমান নির্বাচনের ব্যাপারে সরকারের কোনো আগ্রহ আছে কিনা, উৎসাহ আছে কিনা, এটা আমাদের কাছে প্রতিমান হচ্ছে না। সরকারের জায়গা থেকে এখন এ ব্যাপারে সুস্পষ্ট কোনো ঘোষণা নেই। আজকে অস্থিরতার মাঝে প্রধান উপদেষ্টার বক্তব্য একটি এসছে আজকে অনলাইনে, দেখলাম তিনি বলছেন এবছরের শেষ নাগাদ নির্বাচন হতে পারে। হতে পারে নয়, আমরা দাবি করব যে যত দ্রুততম সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, নির্বাচনের পথে হাঁটুন, জনগণের মধ্যে স্বস্তি এবং আশ্বাস ফিরিয়ে দিয়ে জনগণ গত পনেরো ষোলো বছর বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠা করতে পারে নাই। জনগণের যে আকাঙ্ক্ষা, তাদের মনোনীত প্রার্থীরা পার্লামেন্টে যাবে, সরকার গঠন করবে, জনগণের সমস্যা চিহ্নিত করবে, জনগণের পাশে দাঁড়িয়ে জনগণকে সঙ্গে নিয়ে দেশ গঠন করবে। এই জনগণের আকাঙ্ক্ষা। সংস্কারের কথা বলে সংস্কার করবেন, সংস্কার কারা করবে? এদেশের রাজনৈতিক দলগুলো সংস্কার করবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার একটি দীর্ঘ প্রক্রিয়া। সংস্কারের জন্য দেশের কীর্তিমান ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা এখানে বিভিন্ন প্রস্তাব পরামর্শ নিয়ে আসছেন, দোষের নয়। সংস্কার কার্যক্রম চলবে, পাশাপাশি দেশের গণতান্ত্রিক যাত্রা আমাদেরকে শুরু করতে হবে। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, গণতন্ত্রের একটি সৌন্দর্য, আমাদের মধ্যে সহনশীলতা, ধৈর্য থাকতে হবে। আজকে দেখি চলমান যে অবস্থা বিদ্যমান দেখছি, এদেশের বিবেকবান মানুষ, এদেশের দায়িত্বশীল মহল এই সহিংস আন্দোলনকে, এই সহিংস ঘটনাগুলিকে কোনোভাবেই ভালো চোখে নিতে পারে না বলে আমি বিশ্বাস করি। আমি তীব্রভাবে বিশ্বাস করি। আজকে দেখেছেন যে বাংলাদেশের একজন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী উনি বক্তব্য দিয়েছেন যে আজকে মবক্রেসি দেশকে অস্থিতিশীল করবে, অর্থাৎ বিচারবিহীন ভাবে মানুষকে নিরাপত্তাহীনতার মধ্যে নিয়ে গেলে দেশের অস্থিরতা অস্থিরতা বৃদ্ধি পাবে। দেশের স্বাধীনতা আপনি দেখেছেন যে শেখ মুজিব বাংলাদেশের ক্ষমতায় আসার পর যখন বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল এবং যখন বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করা হয়েছিল, তখন কিন্তু আন্ডারগ্রাউন্ড রাজনীতি যাত্রা শুরু হয়েছিল। জিয়াউর রহমান সেই জায়গা থেকে দেশকে একটি বহুদলীয় গণতন্ত্রের জায়গায় নিয়ে এসেছিলেন। এদেশের ইসলামিক দল, এদেশের যারা বিভিন্ন বক্তব্য নিয়ে কথা বলছিল, তাদেরকে রাজপথে আসার পথকে সুগম করে দিয়েছিল। দেশে একটা স্বস্তি, স্থিতিশীলতা ফিরে এসেছিল। সরকারের এখন প্রধান দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। বর্তমানে দেশে একটি সরকার রয়েছে, দেশে যে একটি আইন প্রক্রিয়া সংস্থা রয়েছে, দেশে যে একটি বিচার বিভাগ রয়েছে, দেশের সেনাবাহিনী মাঠে আছে, তারপরেও যদি আমাদের দেশের মানুষের জানমালের নিরাপত্তাহীনতা পরিবেশ তৈরি হয়, এটি কিন্তু একটি বড় ধরনের মেসেজ। আমি অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সাথেই বলছি, আমার নির্বাচনী এলাকায় এই জেলাতে আওয়ামী লীগের আমলে অনেকে গুমের শিকার হয়েছে, আওয়ামী লীগের আমলে অনেক বিচার বন্ধ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু ছ মাস পেরিয়ে গেল, আমরা এই সমস্ত অপরাধের সাথে যারা জড়িত ছিল, সেই পুলিশ বাহিনী হোক, র্যাবেরই হোক, ডিজিএফআই হোক, তাদের বিরুদ্ধে আমরা আইনের আশ্রয় গ্রহণ করতে চেয়েছি, তাদের পরিবারকে সহায়তা দান করতে চেয়েছি, পারি নাই, পারি নাই, পারি নাই। তাহলে পরে আমাদের গত জুলাই আগস্টের আন্দোলনের উদ্দেশ্য লক্ষ্য কি? আমরা একদিকে বলছি বিচার করব, আর একদিকে বলছি সংস্কার করব। বিচারকে দৃশ্যমান এখন আমরা নিয়ে আসতে পারি নাই। যদি সত্যিকার অর্থে দেশকে, যদি সত্যিকার অর্থে দেশকে ভালো করতে চান, তাহলে গত পনেরো বছর যারা শেখ হাসিনার সহযোগী ছিল, যারা শেখ হাসিনাকে মনে প্রাণে সহযোগিতা করেছে, তাদেরকে বিচার করতে হবে না? তারা অপরাধী নয়? চোর যে চুরি করে আর তার সাথে যারা সহযোগী থাকে, তারা একই দলভুক্ত। কি ঠিক না বেঠিক বলছি? যে খুন করে আর যে খুনের সাথে সহযোগিতা করে একই দলভুক্ত। ঠিক না বেঠিক বলছি? যখন খুনের আসামি মামলা করা হয়, যে খুন করেছে আর যে খুনের সহযোগিতা করেছে তাকে এই মামলার এজাহারে অন্তর্ভুক্ত করা হয়। ঠিক না বেঠিক বলছি? সুতরাং আপনি একদিকে বলবেন যে শেখ হাসিনার বিচার করব, আর আপনি রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্রের সমস্ত অঙ্গে বিচার বিভাগ থেকে শুরু করে উচ্চ আদালত থেকে শুরু করে নিম্ন আদালত পর্যন্ত যারা তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছে, যারা আমাদেরকে ওই আদালত থেকে ওই মিথ্যা মামলাকে আজকে বিচারের কাঠগড়ায় নিয়ে গিয়ে আমাদেরকে আদালতে, আমাদেরকে জেলখানায় পাঠিয়েছে, তারা এখনো বহাল তবিয়তে আছে। এগুলো কি প্রমাণ করা লাগবে? এগুলো দৃশ্যমান, এগুলো দৃশ্যমান। সুতরাং আজকে এই সময় আমরা যে মিটিংটি করছি টাউন স্কুল মাঠে, এই কথাগুলো সমসাময়িক সবাই জন্য আমি বললাম। প্রিয় ভাইয়ারা, আমি পনেরো নম্বর ওয়ার্ড সম্পর্কে বলবো। পনেরো নম্বর ওয়ার্ড, এখানে দরিদ্র লোকের বসবাসের সংখ্যা বেশি। আমার পৌরসভার মধ্যে সবচাইতে দরিদ্র লোকের বসবাসের সংখ্যা এই ওয়ার্ডে বেশি।
সুতরাং পনেরো নম্বর ওয়ার্ডে অবহেলিত নয়, পনেরো নম্বর ওয়ার্ডে জেলার আড়াইশো বেডের হসপিটাল রয়েছে। পনেরো নম্বর ওয়ার্ডে আমাদের জেলা রেজিস্ট্রি অফিস, জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় রয়েছে। এই পনেরো নম্বর ওয়ার্ডে সদর উপজেলার থানা ভবন, থানা কার্যক্রম রয়েছে। এই পনেরো নম্বর ওয়ার্ডের পৌরসভার প্রধান ভবন, এই পৌরসভা থেকে গোটা পৌরসভাকে পরিচালিত করা হয়। এই পৌরসভার সবচেয়ে বড় কাঁচা বাজার মার্কেট আমাদের পনেরো নম্বর ওয়ার্ডে অবস্থিত। কি ঠিক না ঠিক বলছি? পনেরো নম্বর ওয়ার্ডে অবহেলিত নয়, আমরা অবহেলিত হলে চলবে না, আমাদের অধিকার আদায় করতে হবে। আমি পনেরো নম্বর ওয়ার্ডের নিখিল আমাদের ছাত্ররা ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুবদলের রাজনীতি দীর্ঘদিন যাবৎ জড়িত, দুইবার কমিশনার হয়েছে। আমি তার সার্বিক সাফল্য এবং তার সার্বিক জনগণের সেবা করার যে আকাঙ্ক্ষা, সেটি তাকে কামিয়াবি করবে আল্লাহ পাকে প্রার্থনা করি। কারণ আমার সঙ্গে সে মিছিল করেছে, আমার সঙ্গে সে মামলা খেয়েছে, আমার সঙ্গে সে বাড়ি ছাড়া হয়েছে। সুতরাং এই ধরনের ছেলেদেরকে আমরা সহায়তা দেব, নিঃশর্তভাবে সহায়তা দেব। নিখিল যে সমস্ত দাবি করেছে, পলাশ যে সমস্ত দাবি করেছে, বিশেষ করে পনেরো নম্বর ওয়ার্ডের ব্যাপারে, এই সমস্ত দাবির ব্যাপারে আমার সুস্পষ্ট ঘোষণা, আমি আপনাদের সামনে স্পষ্ট বলছি, আমি অতি সত্বর আমি যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছি, রাজনীতির সামনে আসবে, অনেকেই ভোট চাবে, ভোট চাওয়ার অধিকার তাদের রয়েছে। আমি ছিয়ানব্বই সাল থেকে পাঁচবার জাতীয় সংসদে নির্বাচন করেছি। বাংলাদেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ এমন একটা ব্যতিক্রম ধর্মী জেলা, এখানে কোনদিন জোট হয় নাই। জামাত ইসলাম জামাত ইসলামের মতো ভোট করেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো ভোট করেছে, ধানের শীষ আরো এমপি তার মতো ভোট করেছে। আমাকে এই জেলার মানুষ, এই নির্বাচন এলাকার মানুষ বারবার বিপুল ভোট দিয়েছে। আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি অঙ্গীকারবদ্ধ, আমি জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হই আমার নিত্য পরিবেশ বাড়ানোর জন্য নয়। আমি চিন্তা করি চাঁপাইনবাবগঞ্জকে একটা আধুনিক উন্নত জেলা শহর আমি পরিণত করতে চাই। চাঁপাইনবাবগঞ্জকে মানুষকে আমি শিক্ষার ক্ষেত্রে আরো অগ্রসর করতে চাই। চাঁপাইনবাবগঞ্জের মানুষকে আমি স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আরো উন্নত সেবায় নিয়ে যেতে চাই। চাঁপাইনবাবগঞ্জের মানুষ যেন আইনের শাসন পায়, সুশাসন পায়, থানা কোর্ট যেন জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী, জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারে, এই জায়গাগুলোতে যেন তারা সঠিক কাজ করে, সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করতে চায়। আমি ইনশাল্লাহ এই আড়াইশো বেড হসপিটালে জনবল ছিল না, পঞ্চাশ বেড ছিল, এই মাসে কয়েকদিন এমপি ছিলাম, এই আড়াইশো বেডের হসপিটালে জনবল আমি নিশ্চিত করেছিলাম।
আমি হাসপাতাল সম্পর্কে এখন শুনছি বিভিন্ন রকমের দলীয়করণ হচ্ছে। আমি এমপি হিসাবে বলে যাচ্ছি, ইনশাল্লাহ জনগণ যদি আমাকে নির্বাচিত করে চাঁপাইনবাবগঞ্জ সদর হসপিটালে আধুনিক হসপিটালে পরিণত করবো। এখানে আইসিইউ থাকবে, এখানে চিকিৎসা হবে, এখানে অপারেশন হবে, সমস্ত কিছুর আধুনিক ব্যবস্থা, উন্নত ব্যবস্থা এখানে তৈরি করা হবে ইনশাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের শিক্ষার ক্ষেত্রে আমরা গত ছয় বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছে। আমাদের ছেলে মেয়েদেরকে এমন ভাবে আমি করতে চাই, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলার ক্ষেত্রে যেন চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশে, হারুন এমপি বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে যেন এক নামে চিনে, বাংলাদেশের আমার এই অঞ্চলের ছেলেরা যেন শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলার প্রতি উজ্জ্বল নক্ষত্র হতে পারে, সেই রকম পরিবেশ গড়ে তুলতে চাই। কৃষি ক্ষেত্রে আমাদের এলাকা হচ্ছে কৃষির একটি সবচেয়ে গোল্ডেন জোন বাংলাদেশে। বাংলাদেশের মাঠ মধ্যে চাঁপাইনবাবগঞ্জের মাটি হচ্ছে সোনা। আপনারা লক্ষ্য করেছেন এই মহানন্দা নদীতে পানির ব্যবস্থা, রাবার ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, যেটি আমার বিশ বছর আগে স্বপ্ন ছিল। বেগম খালেদা জিয়ার কাছে আমি ঘোষণা করেছিলাম, এই বিগত আওয়ামী লীগ পনেরো বছর আমলে করে নাই, আমি আঠারো সালে এমপি হওয়ার পর এই কাজটি বাস্তবায়ন।